দিদি ব্লাউজের হুকগুলো সব খুলে দিলাম। খোলার সাথে সাথে দিদির পেঁপে দুইটা বের হয়ে এলো। আমি তখন একপাশে সরে গিয়ে এক পলক দৃষ্টিতে দিদির পেঁপেগুলো দেখতে লাগলাম। তারপর কাছে গিয়ে দিদির বুকে দুই হাত রাখলাম। দিদির তখনও কোনো সাড়া না পাওয়ায় পেঁপেগুলো আস্তে করে চেপে সরে পড়লাম, কারণ আমার কলাটা তখন ফুলে টনটন করছে। তাই আর দেরি না করে বাথরুমে ঢুকে গিটার বাজিয়ে নিজেকে শান্ত করে বের হয়ে আবার কাজে লেগে পড়লাম। বিকালে সবাই কাজ সেরে চলে যাওয়ার সময় সব লোকের টাকা, আগামীকালের কাজ বুঝিয়ে যখন বাড়ি ঢুকব, দেখি দিদি আমার সামনে আমাকে যেন কিছু বলতে চাইছে। তাই আমি পাশ কাটিয়ে বাথরুমে ঢুকে ফ্রেশ হলাম। সন্ধ্যায় জেঠু আসার পর আমি জেঠিমাকে বললাম, জেঠিমা খুব ঘুম পাচ্ছে, তাই পূজার জিনিস যেই রুমে আছে ওইখানে ঘুমাতে যাচ্ছি। জেঠিমা আমাকে বলল ওইখানে না ঘুমাতে, কারণ ওইখানে পূজার সামগ্রী সব ভর্তি, তাই আমি যেন দিদির রুমে ঘুমাই। মনে মনে খুব খুশি হলাম শুনে। তো আমি রুমে গিয়ে ঘুমাতে যাব, এমন সময় দিদি এসে বলে, নয়ন তোর সাথে আমার কিছু কথা ছিল। আমি বললাম বলো। বলল, তুই কি দুপুরে আমার রুমে এসছিলি? আমি বললাম না তো। তখন রাগান্বিত হয়ে বলল, তুই আসিসনি? তাহলে কে আমার ব্লাউজের হুকগুলো খুলল? সত্যি করে বল। আমি তখন ভয় পেলেও দিদিকে বললাম, কি বলছিস এইসব, বাড়িতে আসা মাত্রই অপবাদ দিলি আমাকে? আমি এখনই জেঠিমাকে গিয়ে বলবো যে তুই আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছিস, আর আমি কালকে বাসায় চলে যাব। এই বলে যখনই উঠলাম, দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলে, রাগ করিস না ভাই আমার, আসলে বিকালে ঘুম থেকে উঠে ব্লাউজ খোলা পেয়ে তোর পুরনো কথা মনে পড়ে গেল। আমি বললাম, কি কথা? তখন দিদি বলতে যাবে, এমন সময় জেঠিমা এসে জানালো রান্না হয়ে গেছে, আমরা যেন খেয়ে ঘুমিয়ে পড়ি। আমি জেঠিমাকে বললাম, আমি এখানে ঘুমাতাম। তখন জেঠিমা বলল, তো কি হয়েছে, দিদির সাথে শুয়ে পড়িস। জেঠিমা যাওয়ার সাথে সাথে বিদ্যুৎ গেল চলে। দিদি ভয়ে আমাকে জড়িয়ে ধরল। আমার খুশিকে দেখে তখন, কারণ দিদির পেঁপেগুলো তখন আমার বুকে। উফ, সেই এক চরম মুহূর্ত। আমার কলাটা ফুলে তখন দিদির পেটের নিচে লাগছিল। দিদি বুঝতে পেরে সরতে গিয়ে দিদির হাত আমার কলাতে লাগল। তখন দিদি ওইখান থেকে সরে গেল। আমি গিয়ে বিছানাতে বসলাম। প্রায় 20 মিনিট পর বিদ্যুৎ এলো। আমি খেয়ে অভ্যাসবমতো বাইরে গিয়ে সিগারেট খেতে লাগলাম আর দিদির জড়িয়ে ধরাটা মিস করছিলাম। বাড়ি ঢুকে বাথরুমে গিয়ে হাত পা ধুয়ে ঘুমাতে গেলাম। দেখি দিদির ছেলে বিছানার একপাশে দেওয়ালের দিকে ঘুমাচ্ছে। আমি ওকে সরাতে গেলে দিদি বলল, ও ওই দিকে ঘুমাক, আমি মাঝখানে আর তুই এই পাশে ঘুমাবি। আমি কিছু না বলে শুয়ে পড়লাম। দিদি হাতে কি যেন নিয়ে বাথরুমে ঢুকল। কিছুক্ষণ পর যখন দিদি এলো, তখন আমার চোখ আর ফেরাতেই পারছিলাম না। দিদি একটা নাইটি পরেছিল আর ভিতরে দিদির সম্পদগুলো লাইটের আলোয় সব দেখা যাচ্ছিল।
দিদি তারপর লাইট নিভিয়ে ড্রিম লাইট জ্বালিয়ে আমার পাশে ওপাশ কাত করে শুয়ে পড়ল। আমি দিদির পিছনের বাগান দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়লাম জানি না। তবে বেশ কিছুক্ষণ পর আমার বুকে দিদির হাত এসে পড়ার সাথে সাথে আমার ঘুমটা ভেঙে গেল। দেখলাম দিদি আস্তে আস্তে হাতটা নিচে নিয়ে গিয়ে আমার কলার উপর রাখল। আমার কলাও তখন আসল রূপে ফিরে গেল। দিদি তখন আমার প্যান্টের চেইন খুলে আমার কলাটা বের করে একবার আমার দিকে তাকিয়ে কলার কাছে মুখ নিয়ে গিয়ে একটা আদর দিয়ে ধরে রাখল। আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করছিলাম দিদি কি করে দেখার জন্য। দেখি দিদি বিছানা থেকে নেমে লাইট জ্বালিয়ে আমার কলাটা অনেকক্ষণ দেখল। তারপর লাইট নিভিয়ে পাশে শুয়ে এক হাত দিয়ে আস্তে আস্তে আমার কলা আরেক হাত দিয়ে পেঁপে চাপছিল। কিছুক্ষণ পর আমার একটা হাত নিয়ে দিদি তার পেঁপেতে রেখে আমার হাতের উপর দিদির হাত রেখে চাপছিল। আমার তখন মধু এসে পড়ার উপক্রম। হঠাৎ দিদি উঠে বিছানা থেকে নেমে জানালার পাশে চেয়ারে বসল। আসছে না দেখে আমি আস্তে করে উঠে গিয়ে দেখি দিদির চোখ বন্ধ, নাইটির বোতাম সব খোলা, পেঁপেগুলো বের করানো, আর দিদি একটা পেঁপে চাপছে আর এক হাত দিয়ে সোনায় আংলি করছে। আমি আর থাকতে না পেরে দিদির কাঁধে হাত দেওয়ার সাথে সাথে দিদি দরফর করে উঠে দাঁড়াল। আমার চোখ তখন দিদির খোলা বুকে। দিদি আমার চাহনি দেখে যখন পেঁপেগুলো ঢাকতে যাবে, আমি সাথে সাথে ওর হাত ধরে বললাম, থাকো না এভাবে। বলল, কি বলিস এগুলো, আমি তোর দিদি। আমি তখন বললাম, কেন, যখন আমার কলা বের করে চাপছিল তখন কি? নাকি তখন মনে ছিল না আমি তোর ছোট ভাই? তখন দেখি নীরব হয়ে গেল। আমি তখন দিদির হাত ধরে বিছানায় বসালাম। দিদির চোখের কোণে জল দেখতে পেলাম। তখন দিদিকে বললাম, তুমি এইভাবে ভয় পাচ্ছ কেন? আমি কি কাউকে বলবো যে তুমি এসব করেছিলে? এটা বলে দিদির মুখে একটা আদর দিলাম। দিদি আমাকে সরিয়ে দিল না। তখন আমার সাহস আরও বেড়ে গেল। আমি তখন দিদির হাত দুটো ধরে দিদিকে তুলে দাঁড় করালাম। দিদি আমার দিকে তাকিয়ে রইল। আমি আর দেরি না করে দিদিকে জড়িয়ে ধরলাম। দিদি বাধা দিলে আস্তে করে প্রথমে দিদির কপালে, তারপর মুখে আদর দিলাম। দিদি একটু কেঁপে উঠল। দিদিকে আরও শক্ত করে ধরে দিদির ঠোঁটে আদর দিলাম। প্রথমে সাড়া না দিলেও আস্তে আস্তে আমাকে জড়িয়ে ধরে সাড়া দিল। অনেকক্ষণ আমাদের লিপ আদর চলল। কখন যে আমাদের দুইজনের কাপড় খুললাম আমরা নিজেরাও জানি না। আদর শেষ হওয়ার পর দুইজন দুইজনকে দেখে লজ্জা পেলেও দিদিকে আমি জড়িয়ে ধরলাম। তারপর দিদিকে নিয়ে বিছানায় গেলাম। দিদি বলল, জানলাটা বন্ধ কর। আমি উঠে জানলা বন্ধ করে লাইট জ্বালিয়ে দিলাম। দিদি তখন দুই হাত দিয়ে তার দুই পেঁপে আর কামানো সোনাটা ঢাকার চেষ্টা করল। আমি কাছে যাওয়ার সাথে সাথে দিদি আমাকে বলল লাইট নিভিয়ে দিতে। আমি বললাম, দিদি তোকে এইভাবে তো কখনো দেখিনি, তাই লোভটা সামলাতে পারছি না। প্লিজ আমাকে তোকে একটু ভালো করে দেখতে দে, আমি দেখে লাইট নিভিয়ে দিব।
এই বলে দিদির 36 সাইজের পেঁপেগুলো হাত দিয়ে ভালো করে দেখলাম। তারপর দিদির নাভি হয়ে সুন্দর করে কামানো সোনাটা দেখলাম, আর সাথে সাথে সোনা একটা আদর দিলাম। একটু ফাঁক করতেই দেখি সোনায় জল। তারপর উঠে লাইট নিভিয়ে দিদির পাশে শুয়ে আবার দিদির পেঁপেতে মুখ দিলাম। দিদি উফ করে উঠল। পেঁপে থেকে অল্প অল্প রস আসছিল, তাই আরও মজা করে পেঁপেগুলো পালা করে খেতে আর চাপতে লাগলাম। পেঁপে ছেড়ে আস্তে আস্তে নাভি হয়ে সোনায় মুখ দিলাম। দিদি কেঁপে উঠে আমার মাথা তুলে বলে, ওইখানে মুখ দিস না, ওইটা নোংরা হয়ে আছে। আমি বললাম, কোথায় নোংরা জিনিস, ওইখানেই তো সব মধু। এই বলে দিদির সোনায় মুখ দিয়ে সোনাটা খেতে থাকলাম। কিছুক্ষণ খাওয়ার পর দিদিকে বললাম, আমার কলাটা একটু খেয়ে দিবি? প্রথমে না না করলেও আমার জুড়াজুড়িতে দিদি রাজি হল। তারপর 69 পজিশন হয়ে একজন আরেকজনের মেশিন খেতে লাগলাম। দিদি খাওয়া থামিয়ে হাত দিয়ে আমার মাথাটা চেপে ধরল। বুঝলাম দিদি জল ছাড়বে, আর হলো তাই। আমি সব জিভ দিয়ে খেতে লাগলাম। তারপর দিদিকে নিচে শুইয়ে দিয়ে দিদির মুখে কলাটা ঢুকিয়ে মুখে খেলা শুরু করলাম। একসময় দিদির মুখে মধু ঢেলে দিয়ে কলাটা দিদির মুখে চেপে ধরলাম। দিদি এক নিমিষে সব খেয়ে নিল। আমি নিথর হয়ে গেলাম। তখন দিদি বলল, চল আমরা নিচে মেঝেতে খেলব। প্রথমে বুঝলাম না ব্যাপারটা। নিচে শোয়ার পর দিদিকে জিজ্ঞেস করতেই দিদি বলল, তুই কি আমাকে খেলবি না? আমি বললাম, অবশ্যই। দিদি তখন বলল, বিছানায় বাবু ঘুমায়, নাড়াচড়া হলে উঠে যেতে পারে। তখন আমি দিদিকে জড়িয়ে ধরে বললাম, তোমার তো দেখি দারুণ বুদ্ধি। আর এই বলে দিদির ঠোঁটে ঠোঁট বসিয়ে দিলাম। দিদিও আমাকে সাড়া দিচ্ছিল। আমার নেতিয়ে থাকা কলাটা তখন আবার ফুলে উঠল। আমি তখন আর দেরি না করে দিদির সোনার মুখে কলাটা ধরলাম। দিদি বলে উঠল, আস্তে ঢুকাবি, অনেক দিনের উপসি এটা। আমি ও দিদির কথা মতো আস্তে করে ঢুকালাম। আমার কলার মুন সহ কিছু ঢোকল। ঢোকার সাথে সাথে দিদি আমাকে হাত দিয়ে থামতে বলল।